দুদিন বাদে বাদে আইব্রো প্লাক করতে হচ্ছে আর সেই সময়টুকুও করে উঠতে পারছো না, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। ঘরে বসে বিনা খরচে এমনকি ব্যথা ছাড়াই খুব কম সময়ের মধ্যে আমরা আইব্রো প্লাক করে নিতে পারবো, তাও আবার একটা পয়সাও খরচা হবে না। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করে দেখবে, যখন আমরা আইব্রো প্লাক করে আসি তার মোটামুটি 1 থেকে 1.5 সপ্তাহ যাওয়ার পরপরই না বেবি হেয়ারগুলো গ্রোথ হতে শুরু করে। আর সেই মুহূর্তে যদি আমরা আইব্রোটা প্লাক করে না আসতে পারি পার্লারে গিয়ে, তাহলে দেখা যায় যে আরও বেশি গ্রোথ হতে শুরু করেছে। আর যেই কারণে কিন্তু আমরা পিছিয়ে যাই যে ব্যথা লাগবে করে একদিন দুদিন করে লেট হয়ে যাওয়ার ফলে আরও বেশি গ্রোথ হয়ে যায় হেয়ারগুলোর আর আরও বেশি লাগতে শুরু করে। আজকে এমন একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব যেইভাবে ঘরে বসে আমরা শুধুমাত্র যে আইব্রো প্লাক না, তার সাথে সাথে আপার লিপ, লোয়ার লিপ, এমনকি ফোরহেডে যে ছোট ছোট বেবি হেয়ারগুলো আছে সমস্তটাই কিন্তু আমরা একবারে রিমুভ করে ফেলতে পারবো। যার জন্য পার্লারে যাওয়ার একেবারেই দরকার নেই, ঘরে বসে অল্প সময়ের মধ্যেই কিন্তু করে নেওয়া সম্ভব। কিন্তু একটা কথা প্রথমেই বলে রাখি বন্ধুরা, খুব বেশি যদি মোটা আইব্রো হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা একেবারেই পসিবল না। অল্প অল্প বেবি হেয়ারগুলো গ্রোথ হতে শুরু করলেই ঘরে বসে এই জিনিসটা করে নিতে হবে। তাতে কি হবে, শেপটাও সুন্দর থাকবে আর একেবারে পারফেক্ট মতো কিন্তু আমরা আইব্রো প্লাক করে নিতে পারবো। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে আমরা আইব্রো প্লাক করে নিতে পারবো। তার জন্য দরকার একটা মাত্র সেফটি পিন আর লিপস্টিক। সেফটি পিনের মধ্যে এইভাবে লিপস্টিকটাকে এইভাবে ডিপ করে নাও, আর সেফটি পিনটা দিয়ে খুব সহজেই আমরা আইব্রোর যে এক্সট্রা হেয়ারগুলো আছে, যেগুলো বেশি গ্রোথ হয়ে গেছে বা আমাদের শেপটা নষ্ট হয়ে যাচ্ছে, সেই জায়গাটা এরকমভাবে একটা মার্ক করে নেবো। এইভাবে যদি তোমরা সেফটি পিন দিয়ে মার্ক করে নাও তাহলে দেখবে আমরা এই লাইন বরাবর যদি আইব্রোগুলো রিমুভ করতে পারি তাহলে আইব্রোর যে শেপটা সেটা নষ্ট হয়ে যাবে না। তোমরা যারা বিগিনার আছো তারা অবশ্যই এইভাবে সেফটি পিন বা অন্য কোনো এরকম সরু কিছুর সাহায্যে লাইনটা করে নেবে। তবে আমার কাছে মনে হলো সেফটি পিনটা বেটার, কেননা সেফটি পিনটা সবসময়ের জন্য হাতের কাছেই থাকে আর সবার ঘরেই অ্যাভেলেবেল থাকে। আর সেফটি পিনের মধ্যে এইরকম ভাবে তোমরা যদি সরু করে লিপস্টিক লাগিয়ে নিয়ে আইব্রোর যে এক্সট্রা হেয়ারগুলো আছে সেখান থেকে একটা বর্ডার লাইন করে নাও, তাহলে দেখবে বন্ধুরা আমাদের আইব্রোটা রিমুভ করতে মানে এক্সট্রা যে হেয়ারগুলো সেগুলোকে তুলে ফেলতে বা প্লাক করতে কোনো রকম অসুবিধা হবে না। আর আমাদের মেন আইব্রো থেকে কিন্তু কোনো রকম হেয়ার উঠেও যাবে না, যাতে আইব্রো শেপ নষ্ট হয়ে যায়। তার জন্যই কিন্তু এই লাইনটা করে নেওয়া। তোমরা যদি বিগিনার হয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু এইভাবে একটুখানি লাইন করে নেবে, আর লাইনটা করে নিলে কাজটা অনেক বেশি সুবিধা হয়ে যাবে। কিন্তু করতে করতে যখন একটু বেশি অভ্যস্ত হয়ে যাবে তখন আর এরকম লাইন করার একেবারেই দরকার পড়বে না। তাই প্রথম দিকে কিন্তু এরকম ভাবে লাইন করে নেবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সহজেই আমি লাইনটা করে নিলাম। এবার নিয়ে নিয়েছি পাউডার। ঘরে থাকা যে কোনো ধরনের পাউডার একটুখানি নিয়ে লাইনের এক্সট্রা অংশটায় মানে যেখান থেকে আমরা লাইন করেছি সেই রকম জায়গায় ভালো করে পাউডারটাকে ডিপ করে দেবো। এইভাবে যদি আমরা পাউডার দিয়ে দিই তাহলে পাউডার দেওয়ার কারণে কি হবে, আমাদের যে এক্সট্রা হেয়ারগুলো ছিল সেই লোমকূপগুলো থেকে লোমগুলো অনেক সহজে রিমুভ হয়ে যাবে।
আর পাউডার দেওয়ার কারণে কিন্তু লোমকূপ থেকে লোমটা অনেকটা লুজ হয়ে যাবে, এই কারণেই কিন্তু এখানে পাউডার দেওয়া। আর কোনো রকম ব্যথা কিন্তু লাগবে না, পাউডার দেওয়ার কারণে কিন্তু এখানটা আমাদের অনেকটা অবশ মতো হয়ে যাবে। এইভাবে কিন্তু তোমরা আপার লিপ লোয়ার লিপের একই রকম প্রসেসে কিন্তু করে নিতে পারো। আর এতটা ইজি প্রসেস না বন্ধুরা, একবার যদি তোমরা দেখে নিয়ে করতে পারো তাহলে কিন্তু আর একেবারেই পার্লারে যাওয়ার দরকার পড়বে না। তবে আবারও বলছি, পুরোপুরি যদি মোটা হয়ে আইব্রো উঠে যায় সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হবে না। খুব অল্প থাকতে থাকতে যদি কাজটা করে নাও তাহলেই কিন্তু হবে। পাউডারটা দিয়ে বেশ খানিকটা সময় ড্রাই করে নিয়ে নিয়েছি টুথপেস্ট। ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট নেবে, কোনো রকম জেল বা অন্য কোনো টুথপেস্ট কিন্তু এক্ষেত্রে ব্যবহার করবে না। হোয়াইট কালার টুথপেস্ট এইভাবে যে লাইনটা আমরা করেছিলাম সেফটি পিন আর লিপস্টিক দিয়ে, সেই লাইনটার বর্ডার লাইনের বাইরের দিক থেকে এইভাবে মোটা করে তোমরা টুথপেস্ট লাগিয়ে দাও। টুথপেস্ট দেওয়ার কারণে জায়গাটা আমাদের অবশ হয়ে যাবে, অ্যানাস্থেসিসের কাজ করবে যাতে কোনো রকম ব্যথা না লাগে। আর লোমকূপ থেকে লোমগুলো অনেকটা লুজ হয়ে যাবে, যেই কারণে খুব সহজে কিন্তু লোমগুলো আমরা রিমুভ করে ফেলতে পারবো। তাই কিন্তু এখানে টুথপেস্টটা দেওয়া। টুথপেস্টের পরিবর্তে কিন্তু অন্য কিছু দেওয়া যাবে না। দেওয়ার পর হালকা ইচিং বা হালকা একটু জ্বালা করতে পারে, কোনো রকম সমস্যা হবে না তাতে। একটু ড্রাই হতে দেবে। ড্রাই হয়ে গেলে কি করবে, নিয়ে নেবে সেলোটেপ। যদি সেলোটেপ না থাকে তাহলে ওই যে মাইক্রোফোরগুলো হয় না, যে ব্যান্ডেডের সেলোটেপগুলো হয়, হাত পা কেটে গেলে যেগুলো আমরা দিই, তো সেই সেলোটেপ দিয়েও কিন্তু হবে, যেগুলো মেডিকেল টেপ বলা হয়, সেই টেপগুলো দিয়েও সেম ভাবে করতে পারো। এবার ছোট ছোট টুকরো করে আমি সেলোটেপগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর যে বর্ডার লাইনটা করেছিলাম, বর্ডার লাইনের বাইরে দিক থেকে, মানে যেখানে টুথপেস্ট লাগিয়ে একটা বর্ডার লাইন করেছিলাম, ঠিক সেই বর্ডার লাইনের উপর এভাবে সেলোটেপটাকে আস্তে করে এভাবে বসাও আর বসিয়ে ভালো করে এভাবে চেপে দাও স্কিনের ওপর। তারপর জোরে একটা হ্যাঁচকা এরকম টান মারো। তাতে কি হবে, সেলোটেপের আঠার থাকার কারণে এক্সট্রা যে হেয়ারগুলো ছিল সেই হেয়ারগুলো কিন্তু এই সেলোটেপের আঠার কারণে উঠে যাবে। আর যেহেতু পাউডার আর টুথপেস্ট আগে থেকে দিয়ে রেখেছিলাম, তাই লোমকূপের গোড়া থেকেও না অনেকটা লুজ হয়ে যাবে, আর যেই কারণে কিন্তু খুব সহজেই আমাদের এই আইব্রোটা প্লাক করা সহজ হবে। এইভাবে কিন্তু তোমরা ফোরহেড বলো, আপার লিপ, লোয়ার লিপ, কানের সাইডের যে এক্সট্রা হেয়ারগুলো আছে সেগুলো করে নিতে পারো। যেহেতু আমাদের মুখে যে অবাঞ্ছিত লোমগুলো থাকে সেগুলোর লোমগুলো অনেকটাই নরম হয়, তাই খুব সহজেই কিন্তু এগুলো আমরা ঘরে বসেই প্লাক করে নিতে পারছি। একই রকমভাবে কিন্তু আমি ফোরহেডটাও করে নিলাম, আর দুটো আইব্রোর মধ্যেখানে যে স্পেসটা সেটাকেও কিন্তু এই একই রকমভাবে প্লাক করে নিচ্ছি। তারপর কি করব, একটা ভিজে কাপড়ের সাহায্যে মুছে নেব। আর এইভাবে মুছে নেওয়ার পর তোমরা অবাক হয়ে যাবে যে এত সুন্দর আইব্রোটা প্লাক করা হয়েছে, যেটা দেখলে পরে আর কোনোদিনও পার্লারে যেতে মন চাইবে না। কেননা পার্লারে গেলে সময় নষ্ট, টাকা খরচা, আর সব থেকে বেশি যেটা সেটা হচ্ছে আইব্রোটা যখন সুতো দিয়ে থ্রেডিং করে তখন দেখা যায় এত পরিমাণ লাগে না, চোখ থেকে জল বেরিয়ে আসে। তাই এরকমভাবে ঘরে বসে বিনা খরচে যদি আমরা ঘরেই বসে আইব্রোটা প্লাক করে নিতে পারি তাহলে কেনই বা আমরা শুধু শুধু পার্লারে ছুটবো। তবে বন্ধুরা, অল্প বেবি হেয়ার গ্রোথ করতে শুরু করলে বা আইব্রো শেপ সঠিক থাকা সময় কিন্তু কাজটা করে নিতে হবে। লাইনটা খুব বেশি মোটা হয়ে গেলে কিন্তু হবে না। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আইব্রোটা ভালো মতো প্লাক করা হয়ে গেছে। এবার তোমরা এখানে কি করবে, তো অনেক সময় হতে পারে যে টুথপেস্টের কারণে একটু হালকা জ্বালা করতে পারে।
সেক্ষেত্রে একটু বরফ দিয়ে যদি রাব করে নাও তাহলে দেখা যাবে যে জ্বালাটা ছিল সেটা কিন্তু একেবারে চলে গেছে। আর এইভাবে যদি আমরা খুব সহজে আইব্রো প্লাক করে নিতে পারি তাহলে আর একেবারেই পার্লারে যাওয়ার কোনো রকম দরকার নেই। অনেকের একটু টোনার সহ্য হয় না, সেক্ষেত্রে একটুখানি বরফ দিয়ে রাব করে নেবে। আর এক্ষেত্রে কিন্তু আমি আইব্রো প্লাক করার পর সবসময় টোনার ইউজ করি বা গোলাপ জল ইউজ করবে, তাতে কি হবে, এক্সট্রা যে হেয়ারগুলো ছিল সেগুলো উঠে যাওয়ার কারণে যে জ্বালাটা হচ্ছিল সেটাও কমে যাবে। সাথে টোনারটা দিলে কিন্তু আস্তে আস্তে যে এক্সট্রা হেয়ারের যে গ্রোথ সেটাও কিন্তু কমে যাবে। এইভাবে দিয়ে হালকা হাতে একটু ট্যাপ ট্যাপ করে মাসাজ করে নেবে। এইভাবে যদি মাসাজ করে নাও তাহলে জ্বালাটাও সাথে সাথে কমে যাবে আর আমরা অনেকটা রিল্যাক্স ফিল করব। তো ঠিক যেভাবে পার্লারে আইব্রো তোলার পর একটু টোনার বা একটু গোলাপ জল দিয়ে জায়গাটাকে আমাদের হালকা করে মাসাজ করে দেয়, ঠিক সেরকম ভাবেই করে নেবে। এবার দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ময়শ্চারাইজার। এই ধরনের যে কোনো ধরনের ময়শ্চারাইজার বা যে কোনো ধরনের ক্রিম তোমরা হালকা হাতে এখানে লাগিয়ে দেবে। বোরোলিনও লাগাতে পারো, ভ্যাসলিনও লাগাতে পারো। এইভাবে যদি তোমরা এইভাবে একটুখানি ক্রিম লাগিয়ে নাও তাহলে দেখবে আইব্রোটার শেপটাও সুন্দর লাগবে, সাথে করে আমাদের যে জ্বালাটা হচ্ছিল সেটাও কমে যাবে। আর টুথপেস্ট দেওয়ার কারণে আমাদের অনেক সময় হয় আমাদের স্কিনটা একটু ড্রাই হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আর ড্রাই হবে না, ময়েশ্চার থাকবে আর খুব সহজেই কিন্তু আমরা আইব্রোটা ঘরে বসেই তুলে ফেলতে পারলাম। তো এইভাবে যদি আমরা ঘরে বসে আইব্রো প্লাক করে নিতে পারি তাহলে আর পার্লারে যাওয়ার তো দরকার পড়বেই না, সাথে করে আমাদের অনেকটা টাকাও সেভ হচ্ছে, সময়টাও সেভ হচ্ছে, সাথে আমাদের কিন্তু ব্যথাও লাগছে না। দেখো বন্ধুরা, কত সহজে কিন্তু খুব সুন্দর মতো আইব্রোটা প্লাক করে নিলাম। এবার তোমাদেরকে আফটার বিফোর দেখালেই তোমরা বুঝতে পারবে যে কত সহজে কিন্তু হয়ে গেছে। এবার দেখো তোমাদের দেখাবো যে সেলোটেপটা দিয়ে আমি রিমুভ করেছি সেই সেলোটেপটা। এই সেলোটেপটা দেখলেই কিন্তু তোমরা অবাক হয়ে যাবে যে এই সেলোটেপের মধ্যেই কিন্তু এক্সট্রা যে হেয়ারগুলো আমি রিমুভ করার সময় দেখিয়েছি যে উঠে এসেছে, সেই হেয়ারগুলো কিন্তু সমস্তটাই সেলোটেপের মধ্যে রয়েছে। আর এই সেলোটেপটা দেখেই তোমরা বুঝে নিতে পারবে যে কত সহজে কিন্তু আমরা ঘরে বসেই আইব্রো প্লাক করে নিতে পারছি। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।